অসীম সরকার অবশ্যই যে কথাগুলো বলছে সবই ঠিক। যদি এরকম কিতাব যদি অসীম সরকার কোর্টে যদি হাজির করে দেয়, পার্লামেন্টে যদি নিয়ে যায়, কোর্টে যদি এই ধরনের কেতাবকে যদি অসীম সরকার নিয়ে যায়, মানে এরকম কোরআন শুধু তর্জমা করা হয়েছে, ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়নি, যেই কেতাবের মধ্যে ব্যাখ্যা বিশ্লেষণ তাফসির করা হয়নি, এই ধরনের কেতাবকে যদি অসীম সরকার কোর্টে যদি নিয়ে যায়, মুসলিম ফেঁসে যাবে, মুসলিম লাস্টে দোষী হবে।
আমার নামে কেস করেছেন, ভালো করেছেন। নওশাদ সিদ্দিকী ভাই কেস করেছেন, আপনাকে কুর্নিশ জানাই। আমি কোরআন ভূগোলে নিয়ে যাব। আমি যদি একটা মিথ্যা কথা বলে থাকি, যে সাজা হয় আমি নেব।
অবশেষে মুখ খুলল অসীম সরকার। এই বিষয় নিয়ে আমি কোনো ভিডিও করছি না, করিও নেই। সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টাকে নিয়ে অনেক লম্ফজম্প মারছে, তাদের নিয়ে আমার এই ভিডিওটা। যে কথাটা বলবো আপনারা শুনে যাবেন। অনুরোধ করছি যে সত্য আমি তুলে ধরবো আপনাদের সম্মুখে। অসীম সরকার যে কথা বলেছে সেটা ঠিক বলেছে না ভুল বলেছে, আমার ভিডিওটা দেখার পরে আপনারা বিচার করবেন। কারণ আমি সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা, কোনো অন্যায়কে প্রশ্রয় দিই না, এটাই আমার নীতি। চলেন শুরু করি ভিডিওটা, দেখব সকলে মিলে। নমস্কার, কেমন আছেন বন্ধুগণ? সোশ্যাল মিডিয়ায় কিছুদিন ধরে এই অসীম সরকারের একটা মন্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়া ছাড়া পড়া হয়ে গেছে। অনেকে অনেকভাবে অনেক কিছু বলছে, কিন্তু আমি প্রশ্ন রেখে যাব তাদের কাছে যে বিগত দিনে আপনার একটা মনে আছে কিনা যে নুপুর শর্মা একটা কথা বলেছিল, তাই নিয়ে এই ভারতবর্ষে সব মুসলিম সমাজ উত্তাল হয়েছিল। সেই কথাটা কি বলেছিল এটা আপনারা অবগত, কিন্তু নুপুর শর্মা যে সত্য কথাটা বলেছিল তারও প্রমাণ দেবো এই ভিডিওয়, এবং অসীম সরকার যে কথাগুলো বলেছে তারও প্রমাণ দেবো এই ভিডিওয়। আমি বলে নাই আপনাদের তরে আপনাদের কাছে যে যেটা সত্য সেই কথা যদি বলে কেউ ফাঁসি হয়ে যায়, যেমন ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল, অসীম সরকারও স্বীকার করে নিয়েছে যে আমারও যদি ফাঁসি হয় হাসতে হাসতে ফাঁসির দড়িতে পড়বো। কিন্তু আমারও প্রশ্ন আছে যে জাকির নায়েক বিশ্ব জুড়ে যে ইসলাম ধর্ম প্রচার করে, ইনার কি ফাঁসি হবে কিনা? যে সমস্ত মুসলমানরা এই বিষয় নিয়ে আপত্তি জানাচ্ছে, তাদের কাছে আমি প্রশ্ন রাখলাম যে জাকির নায়েক ইসলাম ধর্মে বিশ্বজুড়ে সবচেয়ে বড় প্রচারক, সে কি মিথ্যা কথা বলল? চলেন এক এক করে শুনবো সবার কথা, আসবো আলোচনায়।
জন্য আমাকে ক্ষমা করবেন, কিন্তু এই বিষাক্ত সূরা এবং আয়াত এগুলোর সম্পর্কে কি হবে সেটা নিয়ে একটা বসে আপনারা মীমাংসা করুন। ধর্মের ফেসবুক গরম হয়ে উঠেছে, উত্তাল হয়ে উঠেছে। অসীম সরকার কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, কিন্তু কেউ বলছে না অসীম সরকার যেটা বলেছে এটা কোরআনের মধ্যে নেই। আমি অবাক হয়ে যাই, অসীম সরকারই বা কেন বলেছিল, কি কারণে বলল? অসীম সরকার তো শুধু কোরআন উল্লেখ করে বলেনি। অসীম সরকার বলেছে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, যে কোনো ধর্মের ধর্মগ্রন্থে যদি এই জাতীয় মানবতা বিরোধী কথা লেখা থাকে, আমি সেই ধর্মগ্রন্থ ভরে প্রস্রাব করি, তাকে পুড়িয়ে দিতে পারি। হ্যাঁ, পুড়িয়েছেন আমার বাবা সাহেব আম্বেদকর মনুসংহিতা, হিন্দু ধর্মের মনুসংহিতা পুড়িয়েছেন তিনি। আমিও পোড়াতে পারি এখনই। যে সমস্ত ধর্মগ্রন্থের মধ্যে মানবতা বিরোধী কথা থাকবে, যে সমস্ত ধর্মগ্রন্থের মধ্যে মানুষে মানুষে বিষ ছড়াবার কথা থাকবে, মানুষকে ভালোবাসার কথা থাকবে না, প্রকৃতিকে ভালোবাসার কথা থাকবে না, সে কথা কোনো ধর্মকথা হতে পারে বলে মানি না। আমি কেন বলেছিলাম এখানে কোরআনকে টেনেছিলাম কেন? দীপু দাসকে জ্যান্ত পুড়িয়ে মারা হলো এবং ওপার বাংলার মুসলমানরা বলছে ঠিক করা হয়েছে, কোরআনেই লেখা আছে এইভাবে আল্লাহর প্রতি কটূক্তি করলে, নবীজির প্রতি কটূক্তি করলে তাকে যেখানে পাবে সেখানে মেরে দাও। দেখুন বলছে কিনা আপনি দেখুন।
আপনার দেখানো লাগবে না, কারণ আপনি তো মুসলিম সম্প্রদায়ের কাছে একটা বিষাক্ত সাপ। কারণ আপনি সবল মেরেছেন, সত্য কথা তুলে ধরেছেন। আমিও একটা সবল মেরে যাই, জাকির নায়েক ইসলাম ধর্ম সবচেয়ে বড় প্রচারক বিশ্ব জুড়ে, ইনার কি ফাঁসি হবে কিনা প্রশ্ন রেখে গেলাম। চলেন জাকির নায়েক কি বললো শুনে আসি একবার, আসছি আলোচনা।
मेरा नाम राजकुमार है।
जी।
मैं एक छोटा सा व्यापार करता हूँ। मैंने कई बार कुरान पढ़ी है, तो उसमें जिस आयत का आपने जिक्र किया है उसमें आपने आधी आयत जिक्र किया है, अल तौबा की 5वीं आयत, जिसमें लिखा है कि जो गैर मुसलमान को मारो, साथ में घात लगा मारो, और जब तक वो नमाज कायम करें, ज़कात दें, तब उनको छोड़ दो, अर्थात मुसलमान बन जाएं तब छोड़ दो। और दूसरी बात यह थी कि 6551 की नंबर उसमें है, इसमें लिखा है कि ऐ मुसलमानों, तुम ईसाइयों और यहूदियों को अपना दोस्त मत बनाओ, अगर जो दोस्त बनाएगा वो उनमें से हो जाएगा। ये बात इंसानियत के खिलाफ मैं महसूस करता हूँ।
भाई साहब ने सवाल किया कि मैंने जो आयत कोट की, सूरह तौबा सूरह नंबर 9 आयत नंबर 5 की, वो आधी आयत कोट की, उसमें लिखा हुआ है कि उन्हें जब छोड़ दो जब वो नमाज कायम करे और ज़कात दे। ये भी जो भाई साहब कह रहे, पूरी आयत का मैं हवाला देता हूँ। अगर आप पूरी आयत पढ़ेंगे तो आपको सही पस मंज़र मिलेगा। जैसे मैंने कहा था मेरी तकरीर में, हवाला तो दिया, आयत नंबर 5 में लिखा है सूरह तौबा सूरह नंबर 9 में कि अल्लाह सुबहाना व तआला मुशरिकीन मक्का को 4 महीने का वक्त देते सुधरने का, वरना ऐलान जंग। और जंग के मैदान में लिखा हुआ है कि जहां भी आप मुशरिकों को पाएंगे उनका कत्ल करो। Wait for them in every stratagem of war, उनका इंतजार करो और मैदान जंग में उनका कत्ल करो। लेकिन अगर वो रिपेंट करे, मतलब माफी मांगे, कई वजह है, अगर वो माफी मांगे, नमाज पढ़े और ज़कात दे तो छोड़ सकते हैं, मतलब वो इस्लाम को कबूल करे या वो सिर्फ अमन चाहते हैं। तो कई ऑप्शंस दिए गए हैं। एक ऑप्शन है कि अगर वो रिपेंट करे, माफी मांगे, इस्लाम को कबूल करे तो भी छोड़ दीजिए।
এ ভাই ইসলামী ভাইরা, বিশ্বজুড়ে একটা ইসলাম ধর্ম প্রচারক জাকির নায়েক, ইনার বিরুদ্ধে কটা কেস করবেন আপনারা? অসীম সরকার যেটা বলেছিল সেটা সত্য প্রমাণ করে দিল এই জাকির নায়েক। ইনার বিরুদ্ধে কেস করবেন না? করতে হবে। যদি অসীম সরকারের বিরুদ্ধে কেস হয় তাহলে ইনার বিরুদ্ধে কেস করতে হবে। ইসলাম গ্রহণ করলে তাকে ক্ষমা করে দেওয়া হবে, এই কথাটা কোরআনে লেখা আছে। আমি ইসলাম গ্রহণ করব না, আমাকে ক্ষমাও করা লাগবে না। চলেন আর এক হুজুর ওয়াজ মাহফিলে কি কথাগুলো বললো শুনে আসি, তারপর আসছি আলোচনায়।
যারা নবীর শানে বিয়াদবি করে, কোরআন বলে দিয়েছে তারা হলো জাতে বেজন্মা। তাহলে নবীর শানে যারা আঙুল তুলেছিল, যারা জন্ম হয়েছে নিঃসন্দেহে তার মায়ের কে চষে দিয়েছে অন্যজন, আর ফসল হয়েছে। তাই কিছু কুলাঙ্গার আছে না?
মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে বড় কুলাঙ্গার আপনি। যদি বলি কেন, আপনি প্রশ্ন করতে পারেন আমার কাছে, আমি উত্তর দিয়ে দেবো আপনাদের সম্মুখে। যে একটা ওয়াজ মাহফিলে যেখানে ধর্মের কথা হয়, সেখানে মা বাপ তুলে কথা হয়, কত বড় বিয়াদব না হলে এটা বলা যায় না।
আপনি বলছেন কিছু কুলাঙ্গার, সেই কুলাঙ্গারের মধ্যে আপনি একজন। প্রমাণ করে দেব যে আপনাদের নবীজি কেমন মানুষ ছিল, তার একটা ভিডিও আপনাদের সম্মুখে আনছি। আনতে আনতে বিদায় নেব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। কিন্তু এই সমস্ত কুলাঙ্গারের মুসলিম সম্প্রদায়ের শত্রু কিনা না মিত্র, প্রশ্ন রেখে গেলাম। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. ভিডিওটা দেখতে দেখতে আপনাদের কাছে বিদায় নেব। নবীজি কেমন মানুষ ছিল তার একটু প্রমাণ দেব এই ভিডিওর মধ্যে।
আঘাত লেগেছে। আমি বুঝি না এই ধর্মীয় অনুভূতিটা আসলে কি। সত্য কথা বললে, কোরআন হাদিসের কথাগুলো বললে, রসুলের সত্য ইতিহাসগুলো তুলে ধরলে এখানে আঘাত পাওয়ার কি আছে ভাই? তার মানে কি পৃথিবীর মানুষরা, মুসলিমরা কি লজ্জিত যে তাদের নবী এতগুলো বিয়ে করেছেন কিংবা 53 বছর বয়সে 6 বছরের আয়েশাকে বিয়ে করেছেন? এই কথাগুলো কি কোনো আলেম বলতে পারবে যে মিথ্যে? এগুলো তো কোরআন হাদিসের কথা রে ভাই। কোরআন হাদিসের কথাগুলো বললে, সত্য কথাগুলো বললে, নবীর সত্য চরিত্রটাকে তুলে ধরলে কেন মানুষকে এখনো মরতে হবে? কেন মানুষকে এখনো জেলে যেতে হবে? কেন? চলুন বেশি কথা না বলে আমরা একটু রেফারেন্স দেখি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 53 বছর বয়সে 6 বছরের আয়েশাকে বিয়ে করেছিলেন, এটা আমরা সকলেই জানি। তারপরে আমি সহি হাদিস থেকে রেফারেন্সগুলো দেখাচ্ছি। সহি মুসলিম হাদিস একাডেমি হাদিস নং 3370 নং হাদিসটা দেখুন। পরিচ্ছেদ আনা হয়েছে, পিতা অপ্রাপ্ত বয়স্কা কুমারী কন্যার বিবাহ দিতে পারে। এখানে হাদিসটা আমি সংক্ষেপে শোনাচ্ছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বিয়ে করেছেন, আমার বয়স তখন 6 বছর। তিনি আমাকে নিয়ে বাসর ঘরে যান, তখন আমার বয়স 9 বছর। হাদিসটা দীর্ঘ, আপনারা সার্চ করে এই হাদিসটা পেয়ে যাবেন, দেখে নিতে পারেন পুরো হাদিসটাতে কি বলা হয়েছে, শেষে আয়েশার কি সমস্যা হয়েছে সেই কথা বলা হয়েছে। 1 মাস যাবত তিনি জ্বরে ভুগেছিলেন। আমি জানি না কি কি অবস্থায়, যারা ডাক্তার আছেন তারা বলতে পারবেন যে 9 বছর বয়সে একটা মেয়ের সঙ্গে যখন বাসর করা হয় তখন তার কি সমস্যা হতে পারে, সেই কারণেই কিনা আমি জানি না। হাদিসটা পুরোটা পড়ে নিতে পারেন। এখানে শুধু আমি দেখাচ্ছি যে 6 বছর বয়সে রসুল আয়েশাকে বিয়ে করেছিলেন, 9 বছর বয়সে আয়েশাকে নিয়ে বাসর যাপন করেছেন। সহি
Madam, when, sorry, sorry.